আসসালামু আলাইকুম, সবাইকে লাভ অফ লাইফে স্বাগতম। আজকে কিন্তু ওয়াসফিয়া তার নানা ভাইয়ের সাথে গাছ থেকে আম পাড়ছে। এই যে আমার আব্বু একদম বাঁশের কোটা নিয়ে আম পাড়ছে। হ্যাঁ হ্যাঁ। আর ওয়াসফিয়া কি করছে? ওয়াসফিয়া ব্যাগ নিয়ে দাঁড়িয়ে আছে। ওই যে একটা আম পড়েছে। আম কুড়া, ওয়াসফিয়া কিভাবে আম কুড়াবে, কারণ অলরেডি হ্যাঁ ও ছাগল দেখে ভয় পাচ্ছে, এই কারণে আম কুড়াইতে পারছে না। হ্যাঁ ব্যাগ, ও বাবা, ব্যাগের মধ্যে দেখি, বাহ, এই যে আরো বালতির মধ্যে অনেকগুলো আম পেড়ে রেখেছে। হ্যাঁ, এখানেও অনেকগুলো আম আছে। আবার ওয়াসফিয়া ব্যাগের মধ্যে আম নিয়ে আসছে। না, অনেকগুলা মাম্মাম, এখানে 6টা আম আছে। তোমারটা দিলে এই যে এই সাইড থেকে এই যে আরো একটা আমাদের বাসার মধ্যে কোরবানির জন্য অংশ। এই খেয়ে ফেলো না, আমাদেরকে দাও। এই তুমি এই খেয়ে ফেলো না, দাও দাও দাও। হ্যাঁ এই যে হ্যাঁ, আসলে আমের সময় আমাদের বাড়িতে এটা কিন্তু একটা খুবই আনন্দের ব্যাপার যে আম আমার কাছে আম খেতে আসছিল। আচ্ছা, এটা তাই ব্যাগই খেয়ে নেবে। এই দেখুন আবার আর একটা আম, আব্বু আবারও আর একটা আম পারলো। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। নিয়ে যাও, যাও একটু আগায়া যাও, নানা ভাইয়ের কাছে আগিয়ে যাও। হ্যাঁ হুম হুম। ওয়াসফিয়া তার নানা ভাইয়ের সাথে আম পাড়ছে, যেটা আসলে খুবই একটা বিরল দৃশ্য। এই যে এদিক থেকে এখন উপরে অনেকগুলো আম দেখা যাচ্ছে, ওই দেখেন ক্যামেরায়। হ্যাঁ এই দেখুন, মাশাআল্লাহ। এই যে ওয়াসফিয়া আম কুড়াচ্ছে, আম কুড়িয়ে কুড়িয়ে ওয়াসফিয়া ব্যাগ ভর্তি করছে। দেখুন এই যে আবার আবার আর একটা আম, হ্যাঁ আবার একটা আম পাড়ছে। এই ওঠা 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 মাম্মাম, আরেকটা পড়েছে। ওই যে আম, ওয়াসফিয়া ওয়াসফিয়া একদম ব্যাগ ভর্তি করেছে। আবার এখানে দেখুন বালতিতে কত আম। এই যে আব্বু আবার টুনার মানে এর মধ্যে সব কিছুর মধ্যে একদম আম ভর্তি করে রেখেছে এগুলো। এই তো দেখি আম্মু, তোমার ঝুড়িতে কয়টা আম হয়েছে? ও বাবা, মাশাআল্লাহ। আসলেই এই যে আম পাড়ার যে একটা আনন্দ, এটা কারা কারা এরকম ফেস করেন বলেন তো? আমি কিন্তু এটা খুবই ছোটবেলা থেকেই এই আম গাছের আম খেয়েছি। এই গাছগুলো এখন অনেক বড় হয়ে গিয়েছে।
তুমি যখন ছোট ছিলে।
হ্যাঁ, আমি যখন ছোট ছিলাম তখন আম গাছগুলো অনেক ছোট ছিল, তখন এই কোটা লাগতো না আম পাড়ার জন্য, সেগুলো তখন কিন্তু হাত দিয়েই আম পাড়া যেত। কিন্তু এখন আম গাছগুলো অনেক বড় হয়েছে, এখন আব্বুকে এভাবে কোটা দিয়ে আম পাড়তে হয়। এই যে টোনার মধ্যে আরও একটা আম হয়েছে। ওয়াসফিয়া কি করছে? ওয়াসফিয়া মাম্মা না না না, ধরো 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 ধরো।
না, ওয়াসফিয়া না, ওয়াসফিয়া না।
আর ব্যাং ব্যাং হয়ে গেল।
ওয়াসফিয়া মানে আমি কি তোমাকে একটু হেল্প দিব না তুমি পারবে?
পারবো।
পারবে? ও মাশাআল্লাহ পেরেছে।
আমি ব্যাং হয়ে গেলাম।
তুমি বালতিতে রাখো, নানা ভাই তো বালতি রেখেছে, বালতিতে রাখো।
আমার মা, ব্যাং হয়ে গেলাম আমি।
ওয়াসফিয়া কিন্তু টায়ার্ড হয়ে গিয়েছে, কিন্তু তারপরেও তার আম পাড়া শেষ হয়।
আমি ব্যাং হয়ে গেলাম।
ওই যে আরেকটা পড়লো, আরেকটা পড়লো।
অটোমেটিক করে তো।
খাবার ফেলেও না, আমারও একটু দাও না।
ও এটা পোনা
মাম্মা, তুমি দিয়ে দাও, আমার মা, আমি টায়ার্ড হয়ে গেছি।
যে এই যে পাকা, একদম গাছ পাকা।
21।
যে যে আম খাবেন চলে আসেন।
হ্যাঁ, যে যে আমাদের গাছের আম খেতে চান তারা তারা চলে আসুন বাড়িতে।
কষ বের কর। আর কষ বের করছি।
থাক, মাশাআল্লাহ আমাদের গাছের প্রতিটা গাছের আম কিন্তু খুবই মিষ্টি। আর আমার মাঝে মাঝে ইচ্ছা করে,
এইগুলো গাছ দেখাও, এইগুলো গাছ।
হ্যাঁ এই যে এই প্রত্যেকটা আমাদের গাছে সব ভর্তি, মানে আমাদের বাড়িতে পুরো আম গাছ দিয়েই ভর্তি। কি হয়েছে মাম্মাম?
ব্যাং হয়ে গেলাম।
তাই
আর থেকে আবার পড়ে গেল। টুপুর করে পড়ে গেলে ফেটে যাবে।
এই যে পরে কি করছো তুমি?
পড়ে যাচ্ছে।
পড়ে যাচ্ছে। ফেলো না, আর ফেলো না।